ঘূর্ণিঝড় Mora আরও উত্তর দিকে অগ্রসর হয়ে মঙ্গলবার ভোরে কক্সবাজার চট্টগ্রাম উপকূল অতিক্রম করতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। এর প্রভাবে সমুদ্র উত্তাল রয়েছে। জোয়ারের পানি বাড়ায় এরই মধ্যে প্লাবিত হয়েছে নিম্নাঞ্চল। এলাকায় মাইকিং করে জনগণকে আশ্রয় কেন্দ্রে যেতে বলা হচ্ছে।
যতক্ষণ পর্যন্ত সিঙ্গেল কমবে না এতক্ষণ পর্যন্ত মানে সাগরে যাওয়া যাবে না। নিরাপদ স্থানে যাওয়ার জন্য আমরা তাড়াহুড়া করতেছি আর কি।
শোনা মাত্রই আমরা মানে প্রস্তুত হচ্ছি যে আশ্রয়কেন্দ্রে, আশ্রয়স্থলে যাওয়ার জন্য।
আমাদের এই প্রত্যেক টিমে এই পাঁচজন পাঁচজন করে ফার্স্ট এডার আছেন এবং সার্চ অ্যান্ড রেস্কিউর জন্য দশজন করে আছে, টোটাল পনেরো জনের একটা টিম।
পাঁচশো আটত্রিশটি আশ্রয় কেন্দ্রে আমাদের প্রায় পাঁচ লক্ষ লোকের মতো আশ্রয় নিতে পারবো, সেটা আমরা প্রস্তুত করে ফেলেছি।
ঘূর্ণিঝড় মোরার আগাম প্রস্তুতি হিসেবে চট্টগ্রামের সব ডাক্তার ও কর্মকর্তাদের ছুটি বাতিল ঘোষণা করেছেন জেলা সিভিল সার্জন। চট্টগ্রাম বন্দরে নতুন করে কোনো জাহাজ প্রবেশে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। বন্ধ রয়েছে পণ্য ওঠানামা।
ডাক্তার, নার্স, কর্মচারী এবং মাঠ কর্মচারী যা আছে সবার পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত সকল প্রকারের ছুটি বাতিল করা হয়েছে এবং সবাইকে যার যার কর্মস্থলে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত অবস্থান করতে বলা হয়েছে।
প্রশাসনের অনুমোদনের জন্য। তারপর স্যার এটা যায় দেখে দিবে যে নতুন প্রস্তুত করে ফেলবে, তখন সেটা এডিসি রেভিনিউ ঘুরে প্রেসিডেন্ট অফিসে যাবে, সেখান থেকে প্রস্তাব হয়ে আসবে। আগে তো তোমাদেরকে যাইতে হবে, কথা বুঝতে পারছো? এখন তোমাদের আগে উপজেলা পরিষদের মিটিংয়ে।
পটুয়াখালীতে উত্তাল হয়ে উঠেছে সমুদ্র, সেই সঙ্গে রয়েছে বৃষ্টি। ঘূর্ণিঝড় মোকাবিলায় জেলা দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির জরুরি সভা থেকে সব সাইক্লোন শেল্টার সেন্টার প্রস্তুত রাখতে সংশ্লিষ্টদের নির্দেশ দেওয়া হয়েছে। ঘূর্ণিঝড় মোরার প্রস্তুতি হিসেবে মোংলা উপজেলা প্রশাসন, পৌরসভা এবং বন্দর কর্তৃপক্ষ থেকে তিনটি কন্ট্রোল রুম খোলা হয়েছে। বন্দরে নয়টি জাহাজে বন্ধ রয়েছে পণ্য ওঠানামা। ঘূর্ণিঝড় মোরার প্রভাবে সোমবার দুপুরের পর থেকে বরগুনার উপকূলীয় এলাকায় বৃষ্টি ও বাতাস শুরু হয়। বিভিন্ন এলাকায় সাধারণ মানুষকে সতর্ক করতে টানানো হয়েছে লাল পতাকা। এদিকে দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে ঢাকা থেকে সব রুটে দূরপাল্লার নৌযান চলাচল বন্ধ করেছে বিআইডব্লিউটিএ। এছাড়া বরিশাল থেকে অভ্যন্তরীণ রুটের সব নৌযান চলাচল বন্ধ রয়েছে। বরিশালে ঘূর্ণিঝড় মোকাবেলায় প্রস্তুত রয়েছেন ছয় হাজার একশো পঞ্চাশ জন স্বেচ্ছাসেবক।
দুইশো ছত্রিশটি সাইক্লোন সেন্টার বরিশাল জেলায় রয়েছে এবং প্রয়োজনীয় সংখ্যক স্বেচ্ছাসেবক রয়েছে, স্কুল কলেজ শিক্ষকবৃন্দ রয়েছেন, বিভিন্ন গভর্নমেন্ট অফিসিয়াল এবং এনজিও প্রতিনিধিবৃন্দ রয়েছে। সবাই আমরা সচেতন হয়েছি।
ঘূর্ণিঝড় Mora মঙ্গলবার সকাল নাগাদ চট্টগ্রাম উপকূল অতিক্রম করতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। ফাহমিদা মৌটুসী, সময় সংবাদ।
ঘূর্ণিঝড়টি আজ বিকাল নাগাদ আরও শক্তিশালী হয়। শক্তিশালী হওয়ার পরে এর বাতাসের গতি বেড়ে যাওয়ার কারণে আমরা বর্তমানে চট্টগ্রাম এবং কক্সবাজার সমুদ্র বন্দরকে দশ নম্বর মহাবিপদ সংকেত দেখাতে বলেছি। মংলা ও পায়রা সমুদ্র বন্দরকে আট নম্বর মহাবিপদ সংকেত দেখাতে বলা হয়েছে। ঘূর্ণিঝড় কেন্দ্রের চৌষট্টি কিলোমিটারের মধ্যে বাতাসের বেগ উনানব্বই কিলোমিটার থেকে বৃদ্ধি পেয়ে ঘন্টায় একশো সতেরো কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। বর্তমানে আমরা এটিকে বলছি একটি প্রবল ঘূর্ণিঝড়। Mora আগামীকাল সকাল নাগাদ চট্টগ্রাম কক্সবাজারের মাঝ দিয়ে কুতুবদিয়া, সন্দ্বীপ, হাতিয়া এবং মেঘনা মোহনা ও তার পাশ আশেপাশের অঞ্চল দিয়ে বাংলাদেশের উপকূল অতিক্রম করবে।